কাবিনে যেহেতু সই করেছেন, সংসারও করতে হবে, এমনটাই বললেন হাসনাত আব্দুল্লাহ। চলুন জেনে নেওয়া যাক বিস্তারিত। নাগরিক পার্টির এনসিপি দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আব্দুল্লাহ বলেছেন, একটি দল জুলাই সনদে স্বাক্ষর করেও এখন সেই চুক্তির বিরুদ্ধেই অবস্থান নিয়েছে। বৃহস্পতিবার তিরিশ অক্টোবর সন্ধ্যায় কুমিল্লায় লাকসাম বাইপাস এলাকায় এনসিপি আয়োজিত এক পথসভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি একথা বলেন। তিনি আরো বলেন, সংসার যদি না করতে চান রাস্তা খোলা আছে, জনগণের সামনে এসে বলতে হবে আমরা ডিভোর্স দিতে চাই। জনগণের সামনে মুখোশ উন্মোচন করতে হবে। জনগণকে বোকা বানিয়ে সংস্কারের বিপক্ষে অবস্থান নেওয়া যাবে না। তিনি হুঁশিয়ারি দিয়ে বলেন, যারা জাতীয় স্বার্থের বিরুদ্ধে গিয়ে সংস্কারের বিপক্ষে না এর পক্ষে অবস্থান নিয়েছেন তাদের বিষয়ে জাতিকে সজাগ থাকতে হবে। এনসিপির এই নেতার মতে, এই গোষ্ঠী জনগণের কথা বলার অধিকার ও ভোটের অধিকার কেড়ে নেওয়ার চেষ্টা করবে। হাসনাত আব্দুল্লাহ আরও বলেন, যারা আজ সংস্কারের বিপক্ষে না বলেছে তারাই ভবিষ্যতে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থার বিরুদ্ধেও অবস্থান নেবে। তিনি উপস্থিত জনতাকে এই শক্তিকে চিহ্নিত করে রাখার আহ্বান জানান। এ পথসভার আগে তিনি ফিতা কেটে কুমিল্লার লাকসাম উপজেলায় এনসিপির দলীয় কার্যালয় উদ্বোধন করেন।